নিঃশ্বাসে নাম তোমার।
কথাটি রক্ষা।
আর উনি একজন রেপিস্ট।
বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো একের পর এক সুপারহিট মুভি উপহার দিয়ে যাচ্ছে, যা দর্শকরা খুব উপভোগ করতেছে। সম্প্রতি মুক্তি পাওয়া তুফান, বরবাদ, পুষ্পা 2, রবিনহুড ইত্যাদি সুপারহিট মুভি উপহার দিয়েছে দর্শককে এবং দর্শক খুব উপভোগও করেছে। তবে আজ এইসব মুভি নয়, আলোচনা করব সেই সব মুভি নিয়ে যা মুক্তি পাবে সামনে ঈদ উল আজহায়। আজকে ভারত ও বাংলাদেশ মুক্তি পাবে এমন চারটি সুপারহিট মুভির কথা বলবো। এই মুভিগুলোর বাজেট দেখলে চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। নাম্বার 4-এ আছে তেলেগু ভাষায় নির্মিত the raja saab movie. এই মুভিটিতে অভিনয় করেছেন Probhash, নিধি আগারওয়াল, রিধি কুমার সহ অনেকে। এটি একটি আসন্ন সুপারহিট মুভি যা এই বছরের শেষে রিলিজ হবে। মুভিটির বাজেট হলো 200 থেকে 450 কোটি রুপি। নাম্বার 3-এ আছে হিন্দি ভাষায় নির্মিত housefull 5 movie. এর আগে আমরা housefull 1, 2, 3, 4 দেখেছি, তারই ধারাবাহিকতা নির্মিত হলো housefull 5। পূর্বের হাউসফুল মুভিতে যারা অভিনয় করেছে তারাই এই মুভিতে অভিনয় করেছে, তবে এতে নতুন মুখ রয়েছে। তবে মুখ্য চরিত্রে অক্ষয় কুমার, রিতেশ, অভিষেককে দেখা যাবে। এই সুপারহিট মুভিটি পরের মাসে 6 তারিখে রিলিজ হবে। এই মুভিটির বাজেট হলো 300 থেকে 350 কোটি রুপি। নাম্বার 2-এ আছে মেগাস্টার Shakib Khan নির্মিত tandob। সম্প্রতি শাকিবের বরবাদ মুভি সুপারহিট করে, তবে ভক্তদের আশা তাণ্ডবও হিট করবে। tandob মুভির পরিচালক রায়হান রাফি বলে tandob বরবাদকেও ছাড়িয়ে যাবে। আসন্ন ঈদ উল আজহা এই মুভিটি মুক্তি পাবে। মুভিটির বাজেট হলো 40 কোটি টাকা। এটি বাংলাদেশে নির্মিত সব থেকে বেশি বাজেটে নির্মিত মুভি। tandob মুভির বাজেট তুলনামূলক কম হলেও তা যে সুপারহিট হবে তা আগে থেকেই বোঝা যাচ্ছে। নাম্বার 1-এ আছে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিজের ইতিহাসে সর্বোচ্চ বাজেটে মুভি। মুভির নাম হলো aa22xa6। এই মুভিতে অভিনয় করবেন south India superstar Allu Arjun. এই মুভিটি শুধু ইন্ডিয়ার ইতিহাসে নয়, আল্লু অর্জুনের জীবনের সব থেকে বড় বাজেটের মুভি। এই বাজেটেই বোঝা যাচ্ছে যে মুভিটি কতটা সুপারহিট হতে যাচ্ছে। মুভিটি 26 সালের শেষে শেষে মুক্তি পাবে। মুভিটির বাজেটে সুস্পষ্ট ঘোষণা না হলেও এর নির্মাতা ইঙ্গিত করে জানান এর বাজেট সম্পর্কে। মুভিটির বাজেট 1000 থেকে 1500 কোটি রুপি। বিশাল বাজেটের এই মুভিটি দেখার জন্য দর্শকরা অধিক আগ্রহে অপেক্ষা করতেছে। তো বন্ধুরা, আসন্ন এই চারটি মুভির মধ্যে তোমার পছন্দের মুভি কোনটি তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করবেন।